অফ যাও।
আবার কই নাই ওষুধ?
হুম,
হ্যাঁ, ওই যে দেখা দিছি বাবা।
আমি তোমা চোখের নিচে রেখে
আমি কইছি তো দেয় তোকে দেখা দিছি।
আমি বসে তো আমি বুঝছি যে মনে হয় খাদা চোখের নিচে দেওয়া।
ও লড়া দি
কি করতেছো?
ওদিকটা ওদিকটা কোনো জায়গা কি রাখতে পারি না।
উজ্জ্বল ভাইয়া হাই, হুমায়রা হাই। উজ্জ্বল ভাইয়া কেমন আছো? আবারও প্রথম হলে তুমি, সাব্বাস। কেমন আছো বলো? কেমন আছো তুমি? কি করছি, বসে আছি। তুমি কি করছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া করেছো?
ওই কথাটা কয়ে এলো, তুমি তাহলে তুমি দশ মিনিট থাকো, আমি তোমার নিতে পাই না, কোনো লাভ নাই।
উজ্জ্বল ভাইয়া শোনো, তুমি না দশ মিনিট লাইভে থেকে এরপর যেখানে যাওয়ার যাইও, কিন্তু দশ মিনিটের আগে যাইও না।
দশ পনেরো মিনিট
আমি খেয়াল করেছি তুমি না দুই মিনিট, দুই তিন মিনিট বা পাঁচ ছয় মিনিট থেকে তুমি চলে যাও মাঝে মাঝে। ওইরকম করলে তো আমার ওয়াচ টাইমটা আমি পাবো না। তুমি একটু থেকো, গল্প করো, দশটা মিনিট দিয়ে যাইও। সেতু আছে দাদু, সেতু।
হুম হুম।
আমার ক্লাসে সেতু আছে। সেতুটা কি পদ্মা সেতু? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। উম, উম, উম। তুমি কথা বলো না তাই চলে যাই। কথা তো বলবো, তোমার তো কিছু বলা লাগবে, তারপরেই না আমি কথা বলবো, তাই না?
এভাবে তো আমি কথা বলি, মাঝে মাঝে মিউট করে রাখি, হয়তো আজান দেয় বা আমার সামনে হয়তো সবাই মিলে অনেক কথা বলে, মানে এখানে আর কি আমার দাদু আম্মুরা সবাই মিলে অনেক কথা বলে, তখন মিউট করে রাখি। তাছাড়া তো তো আমি থাকি।
আমি কি এই খেতাটা বাস করে রাখি না সেখানে তুই আবার শিখতেছি তো না কথা বলবো করে বাস করে দিবি না। হ্যাঁ, দুবার দিয়ে করে দিলাম, খাতা বাইর করবি, আবার বাস করে দিবি
বাইক করি নাই।
না, বাইর করবি বাইর করা দিবি।
হুম, এখানে ছিল, রুবি আইনা দিছে, আমি ইয়া করছি। টপে নয়জন দেখাচ্ছে। হাই গাইস, তোমরা এসে পড়ো। টপে এগারো জন দেখাচ্ছে। গাইস তোমরা নিচে আসো, গল্প করো, কথা বলো, লাইক দাও।
আস্তে আস্তে বাড়তেছে।
দেখো এখানে উজ্জ্বল ভাই একা একা কমেন্ট করছে। উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলো, আমার সাথে কথা বলো। উজ্জ্বল ভাইয়া খাওয়া দাওয়া করেছো? টপে পাঁচজন দেখাচ্ছে, কমে গেল। সবাই আসো গল্প করি। Hello guys,
একটি লাইক দিয়ে দাও,
welcome to my live stream.
comments দিয়ে দাও, একটু লাইক দিয়ে দাও। Yes,
No, yes or no, yes or no. পাঁচটা ভোট হয়েছে, পাঁচটা ভোট কে দিয়েছো? সাতটা ভোট হয়েছে। তোমরা একটু নিচে নেমে আসো, কথা বলো। উজ্জ্বল ভাইয়া কমেন্ট করো।
উজ্জ্বল ভাইয়া লাইক দিছে।
লাইক তিনটা হয়ে গেছে। গাইস তোমরা কথা বলো, কমেন্ট করো, লাইক দাও। আমি ওয়েট করছি। শিবা শিবাজিৎ বিশ্ব বিশ্বাস, আমি তোমাকে আমি ভালোবাসি। তুমি? না গো, আমি তোমাকে ভালোবাসি না। এটা গাড়ি কি কয়? শিবাজিৎ বিশ্বাস একটা লাইক করে দাও। কেমন আছো?
কেন? আরে আমি তো তোমাকে চিনিই না। তোমাকে চিনলে আমি সুন্দর মতো উত্তর দিতে পারতাম, কিন্তু আমি তো তোমাকে চিনি না। আগে আমাকে পরিচয় দাও তোমার। তুমি বলো কেমন আছো, খাওয়া দাওয়া করেছো কিনা, তোমার পরিচয় দাও, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে কমেন্ট করছো, বলো সব কিছু।
তোর বাড়ি কোথায়? কোথায় থাকো?
এরপর আমি তোমার উত্তর দিচ্ছি সুন্দর করে। আচ্ছা আজান দিচ্ছে, আমি মিউট করছি। হ্যাঁ, তোমরা কমেন্ট করতে থাকো, আজান শেষ হলে মিউট খুলে আমি কমেন্টগুলো পড়বো। তোমার পাশে কে?
বিশ্বাস গেছে গা।
আচ্ছা,
বাড়িতে কইছে
শিবাজিৎ বিশ্বাস বলছে তোমার মুখটা দেখাও না গো। শিবাজিৎ, শিবাজিৎ, শিবাজিৎ না, হ্যাঁ শিবাজিৎ, আমি মুখ দেখাতে পারবো না গো, আমার বয়স কম তো, আঠারো বছরের নিচে লাইভে মুখ দেখানো যায় না। কি করস?
একশো গায়ে পড়তো না।
ও আচ্ছা, আবো কি মনে করছস?
বাম
তাই? হ্যাঁ তাই। বুঝলে, আমার মুখটা দেখানো যাবে না, তাহলে লাইভের ক্ষতি হবে। শিবাজিৎ বিশ্বাস, তুমি বলো তুমি কোথা থেকে বলছো, পরিচয় হই। একটা লাইক ডান করে দাও শিবাজিৎ বিশ্বাস।
তুমি কি করো?
তুমি কি করো তো, তোমার ব্যাপারে বলো, কিছু বলো।
কি
তুমি কি পড়াশোনা করো নাকি কাজ টাজ করো বলো।
উজ্জ্বল হয়ে গেছে গা। এটা থাকবো দশ মিনিট জল দিয়ে দে সবাই সবাই তাই ডিউটি করে ডিউটি নামটা স্বাক্ষর করে দেওয়া জায়গা যে আমি I duty হাজিরা দিছি, হাজিরা খাতায়।
হ্যাঁ, আমি আসছি, লাইকও দিছি, কথাও বলছি, আমি আর পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তবে আসেনি রে।
তবে চারজন দেখাচ্ছে, তোমরা কথা বলো, কমেন্ট করো। দেখো শিবাজিৎ বিশ্বাস কথা বলছে, কমেন্ট করছে, তোমরাও কথা বলো, কমেন্ট করো।
শিবাজিৎ বিশ্বাস আছে, শিবাজিৎ বিশ্বাস আছে, শিবাজিৎ বিশ্বাস আছে।
না নাই, কমেন্ট ফার্স্ট কমেন্ট করলেই না এগুলা বলে।
না করলেও করে।
শিবাজিৎ বিশ্বাস, তুমি কি আছো? কমেন্ট করো, হাতটা তুলিয়ে দেখিয়ে দাও যে তুমি আস। এটা বলো, তুমি কি কোনো কাজ টাজ করো নাকি তুমি পড়াশোনা করছো? তোমার ব্যাপারে কিছু বলো, কেমন আছো, কোথা থেকে বলছো, সবকিছু বলো।
এটা গরম সাইডটা করে ওইটা দৌড় দিতে
হ্যাঁ,
জায়গা তুই ইয়ে দিলে কথা বল তবে
টপের তোমরা আসো, কথা বলো,
হুম,
আমি কিন্তু অপেক্ষা করছি।
তোমরা কথার নামবে, আমি একটু গল্প করবো তোমাদের সাথে।
তোমরা একটু কমেন্ট করো, আমি তোমাদের সাথে গল্প করি, না হলে এভাবে ফাঁকা ফাঁকা আমাকে বসিয়ে রাখলে হবে?
তোর কালকে চাচ্ছুটা তো
চাচু ও আচ্ছা আসবে, কুদ্দুস। বলো তোমরা।
কি নাম? কুদ্দুস। কুদ্দুস আরে
কুদ্দুস, এই কুদ্দুস আঙ্কেল, কুদ্দুস আঙ্কেল গো,
কুদ্দুসা কই?
কুদ্দুস আঙ্কেল, এই কুদ্দুস আঙ্কেল,
কুদ্দুসা, কুদ্দুসা কই? কুদ্দুস,
কুদ্দুস আঙ্কেল গো,
কুদ্দুস,
ডাক দাও, ডাক দাও।
ও কুদ্দু, ও কুদ্দু, কুদ্দু, ও কুদ্দু, কুদ্দু,
ও কুদ্দুস আঙ্কেল, তোমরা সবাই কোথায় বলো?
এটা সোনা কুদ্দু, আমার সোনা ময়না কুদ্দুটা কই?
বলো কুদ্দুস আঙ্কেল, বলো তুমি কোথায়? আচ্ছা, শিবাজিৎ বিশ্বাস মাথা মাথায় বাড়ি দিচ্ছে কেন গো? কি হয়েছে শিবাজিৎ বিশ্বাস? কেন তুমি মাথায় বাড়ি কেন দিচ্ছ বলো? বলো তুমি কি বুঝে মাথায় বাড়ি দিচ্ছ? বলো।
বলো, তুমি কি আঙ্কেল হবা না ভাইয়া হবা না বদ্দা হবা? তুমি কি হবা?
ও ভাইয়া, তুমি শিবাজিৎ ভাইয়া, তুমি মাথা বাইরে কেন চলে যাচ্ছ? ও শিবাজিৎ ভাইয়া গো,
আমার চ্যানেলটা সাপোর্ট করে যাও গো,
একটু কমেন্ট করো, কথা বলো।
একটু বন্ধু হয়ে যাও গো।
ও শিবাজিৎ ভাই, টপে তোমরা তাকিয়ে তাকিয়ে দেখছো কেন? তোমরা একটু কমেন্ট করো, কথা বলো আমার সাথে। আমি একা একা বসে থাকবো?
হ্যাঁ, বাবু।
আচ্ছা Tanzil uncle, hi Tanzil uncle, Tanzil uncle first comment কি হলো? সবাই কেমন আছে? আন্টি ভাইয়া আপু হুমায়রা সবাই বিন্দাস আছে। তানজিল আঙ্কেল সবাই খুব ভালো আছে। তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। শিবাজিৎ ভাইয়া তোমার ব্যাপারে কিছু বলো, তুমি কোথা থেকে বলছো? তুমি যদি কথা না বলো আমি তোমার বিষয়ে জানবো কিভাবে? তোমার সাথে আমি কথা বলবো কিভাবে? তোমার তো বলা লাগবে তুমি কোথা থেকে বলছো, হ্যান ত্যান কিছু বলো। তানজিল আঙ্কেল বলো তোমার বাড়ির সবাই কেমন আছে, তুমি কেমন আছো?
নাস্তা করেছো কিনা?
নাস্তা টাস্তা কিছু করেছো বলো, খাওয়া দাওয়া হয়েছে? ফাইন। আরে তানজিল আঙ্কেল তুমি ফাইন আছো?
I am fine, I am fine. তুমি কেন আছো? তুমি কেন আছো? I am fine বলো, I am fine. একটা কুটি কুটি হয়েছে, একটা কুটি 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 কুটি, একটা কুটি কুটি হয়েছে। জামা কই, ফ্যান কই, ল্যাংড়া হইয়া বইয়া থাকে।
তানজিল আঙ্কেল কেমন আছো? मैं बंगाली नहीं बोलूँगा।
তুমি কি করতেছো?
ठीक है, तुम बंगाली मत बोलो। तुम्हें जो तुम्हारा जो मन चाहे तुम वही बताओ, मैं सुन रही हूँ, मैं पढ़ भी रही हूँ। बताओ बताओ तानजिल अंकल आप कैसे हो?
क्या कर रही हो?
तुम क्या कर रहे हो तानजिल अंकल बताओ। तुम बंगाली नहीं बोलोगे तो दूसरी लैंग्वेज में बात करो। हाँ ठीक है।
সেবা দিয়ে গেছে গা।
हाँ। हे तानजिल अंकल तुम्हारा घर में सब लोग कैसे हैं? তোমার বাসায় কেমন আছে সবাই তানজিল আঙ্কেল উত্তর দাও। তুমি কি ঘুমাচ্ছ? কুছ भी नहीं। ঠিক হ্যাঁ।
কথা কই না, গাইয়ে না।
ভাই তুমি কথা কইতেছো না কেন? ও কি জানি তানজিল আঙ্কেল তুমি কথা বলো। তানজিল আঙ্কেল
आप बोलिए कैसे हो?
ঘুমায় ঘুমায় কথা বলতেছে, ঘুমায় ঘুমায় কথা বলতেছে।
পাগল হ্যাঁ, বয়টা
তানজিল আঙ্কেল, তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছো? बताओ तो मुझे, तुम क्या सो के सो কি জানি सो सो कर बात कर रहे हो, बताओ तो। अच्छा है, हमारी घर पे सब लोग अच्छा, ठीक है ठीक है ठीक है। तुम्हारे घर में सब लोग अच्छे हैं, तुम कैसे हो ये बताओ। ব্যাটার নাম কি জানি ছিল, কি বিশ্বজিৎ বিশ্বাস, শিবাজিৎ বিশ্বাস। বিশ্বাস তুমি কোথায়?
तुम भी कलर चल रहा हो।
শিবাজিৎ বিশ্বাস কোথায় তুমি? কমেন্ট করো, তোমার কমেন্ট কেন পাচ্ছি না আমি? मैं भी अच्छा हूँ। ठीक है, तुम अच्छे हो? बहुत बहुत अच्छे। अच्छा अच्छा अच्छा, मैं हमारी घर पे अच्छा ना है, मैं मैं अच्छा हूँ। अच्छा কুদ্দুস আঙ্কেল, আসসালামু আলাইকুম মামুনি, এবং বাড়ির সবাই কেমন আছে? ওয়ালাইকুম সালাম কুদ্দুস আঙ্কেল, আমিও ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। তুমি কেমন আছো কুদ্দুস আঙ্কেল?
আলহামদুলিল্লাহ করতে পারে না।
আলহামদুলিল্লাহ বলি আমি। বলো, আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে? কুদ্দুস আঙ্কেল লাইক করো, একটা লাইক দিয়ে দাও। বলো তোমার বাড়ির সবাই কেমন আছে, তুমি কেমন আছো?
নাস্তা করছো কিনা?
নাস্তা টাস্তা কিছু করেছো? খাওয়া দাওয়া হয়েছে?
বলো, নাস্তা করেছো? আহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে তুমি আবার তানজিল ওমা গো, কি করলে?
কি
কুদ্দুস আঙ্কেল,
ডিলিট করে দিছে?
তানজিল আঙ্কেলের হাইড মেরে দিছে,
হ্যাঁ
আবার টাইম আউট করে দিছে।
হ্যাঁ, তার দিকে কি নিয়ে গেছে?
আচ্ছা দাঁড়া দাঁড়া, তুমি হিন্দি কথা বলো, কথা বলো শুরু করলে কবে থেকে? এই যে আজকে থেকে। তুমি তানজিল আঙ্কেলকে হাইড টাইম আউট কেন করলে গো? Bye Honupa Mina, but so cute voice. Thank you so much Shibajit Biswas. কিন্তু আমার নাম হনুপা মিনা না, আমার নাম হুমায়রা। তুমি আমাকে হুমায়রা ডাকতে পারো, হনুপা মিনা না। বাই, আবার দেখা হবে শিবাজিৎ বিশ্বাস, সামনে আবার আমার লাইভে এসে কথা হবে, গল্প হবে। কুদ্দুস আঙ্কেল, ও কুদ্দুস আঙ্কেল গো, কুদ্দুস আঙ্কেল তুমি, আরে আমি আবার কুদ্দুস হলাম কবে থেকে? তোমার নাম না কুদ্দুস ছিল?
যে মানুষটা হাইড করছে ওই মানুষটা কাজ করতে পারে।
এটাই তো কইতাছি। এই কুদ্দুস না, আনহাইড করছে, টাইম আউট করে দিছে। তুমি না কাল বললে তোমার নাম কুদ্দুস, আমি কি নামটা ভুলে গেলাম? না, তোমার নাম তো কুদ্দুসই ছিল। কুদ্দুস হলাম কবে থেকে?
কালকে থেকে তো
তুমি তো কালকে থেকেই কুদ্দুস। কালকে তোমার নাম বলেছো, আজকে থেকে তুমি, কালকে থেকেই তুমি কুদ্দুস। আরে আমি ডাউনলোড করি নাই, আমি তোমার ওই আঙ্কেলকে তার চ্যানেলে যেতে চেয়েছিলাম, উনি কি ডাউনলোড হয়ে গেছে নাকি? হ্যাঁ গো, উনি, তুমি ওনাকে হাইডও করেছো, আবার আনহাইডও করেছো, এরপর আবার টাইম আউটও করে দিয়েছো। এখন কি বলবো আমি, বলো বলো।
কি করছো? কি করছো? আমার ডাক দাও, তোমার ডাক দাও, তোমার ডাক দাও। কি করে দিছো? তোমাকে তাদের দেখা দিতে। আমার ডাক দাও।
উনি টাইম আউট হয়ে গেছে গো। আরে কি বলো, আমি এত কিছু করে ফেলেছি? আরে হ্যাঁ, তুমি এত কিছুই করে ফেলেছো, কি বলবো এখন? তুমি ওনাকে প্রথমে হাইড করলে, পরে আবার আনহাইড করলে, পরে আবার এখন টাইম আউটও করে দিয়েছো। কি বলবো এখন তোমাকে বলো, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আচ্ছা তোমার নাম কুদ্দুস ছিল না বলো তো? বুঝি নাই তো। আচ্ছা থাক, ভুলবশত হয়ে গেছে, এখন তো কিছু করার নেই। টাইম আউট যতক্ষণ করেছো ওই টাইমটা শেষ হলে আবার ঠিক হয়ে যাবে। এখন কথা হচ্ছে, তোমার নাম না কুদ্দুস ছিল?
কালকে বললা তোমার মনে থাকে না?
কালকেই তো বললে তোমার নাম কুদ্দুস, এরপর বলছিলে তোমার নাম বলবে না কারণ তোমার নাম আমাদের মনেও না থাকতে পারে, কিন্তু আমি তোমার নাম মনে রেখেছি, তোমার নাম কুদ্দুস, ঠিক আছে না বলো? তোমার
বলো, নতুন নামটাই বলো।
নতুন নামটাই বলো তুমি, যদি নাম পাল্টিয়ে থাকো তাহলে নতুন নতুন নামটাই বলো তোমার। ও কুদ্দুস আঙ্কেল, তোমায় দেখলে মনে হয় হাজার বছর ধরে যেন ছিল পরিচয়। তুমি আবার নাম পাল্টিয়েছো? আগে নাম কি ছিল? এরপর যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এরপরে হলো কুদ্দুস।
এরপর হলো কুদ্দুস।
এখন কি বলো?
এখন বলো তোমার নাম কি? আচ্ছা না, এখন নাম হচ্ছে তোমায় দেখলে মনে হয় হাজার বছর ধরে যেন ছিল পরিচয়।
গানের বলি।
আর কোনো নাম আছে তোমার কুদ্দুস আঙ্কেল?
খুঁজে নিবি খুঁজে কি খুঁজে না
হুম, আমার ফুডে আমি খালি খালি এমন করলেও ফুডে, আমি এমন করলেও ফুডে, এখন কোনটা কইতাম না। আরে হুমায়রা, ওটা হচ্ছে আমার সাপোর্ট আইডি। আচ্ছা, আরে হুমায়রা, এটা হচ্ছে আমার সাপোর্ট আইডি। আর আমার এখন এই প্রথম আইডি থেকে তোমার আম্মু যখন লাইভ করে তখন ওনাকে আমি কমেন্ট করতে পারি। আরে তোমার এখানে কমেন্ট শো হয় না কেন বলো তো? আমার প্রথম আইডিতে আমার সম্পূর্ণ নাম দেওয়া আছে। তোমার প্রথম আইডির নাম কি? এই কমেন্ট শো হয় না কেন সেটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু তুমি তোমার প্রথম আইডিটার নাম বলো, আমি দেখছি।
এটা।